আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে ডাবের পুডিং। মাত্র তিনটা উপকরণ দিয়ে আপনারা খুব সহজে এই পুডিংটি তৈরি করে নিতে পারেন। তো পুডিং বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ডাবের পানি। এখানে তিন কাপের মতো ডাবের পানি আছে। আর এখানে আমি নিয়ে নিব আগার আগার পাউডার তিন চা চামচ, আর সাথে আমি কিছুটা চিনি অ্যাড করব, সেটা আপনার আপনাদের পছন্দ অনুযায়ী বা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। তবে আমি এখানে তিন কাপের জন্য তিন টেবিল চামচ চিনি দিয়েছি, যেহেতু আমার ডাবের পানিটাতে বেশি মিষ্টি ছিল না। তো এরপর আমি আগার আগার পাউডার এবং চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। যখন আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে তখন আমি চুলার জালটা অন করে দিব। আর চুলার জাল অন করে আমি এটা একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ডাবের ভিতরে যে কচি অংশটা ছিল জেলির মতো, এটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমার বলক চলে এসেছে। এখন এই অবস্থায় আমি চুলাটা অন অফ করে দিব। দিয়ে আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটি বাটিতে ডাবের যে কচি অংশ আছে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা আমি নিচে দিয়ে দিব। আর চুলা থেকে নামিয়ে আমি তিন চার মিনিট বেশি গরমটা একটু কমিয়ে নিব। খুব গরম অবস্থায় দিলে এই জেলিটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য একটু কমিয়ে দিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি। তো ডাবের পানিটা দিয়ে দেওয়া হলে আমি এরকম চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। নেড়ে আমি এটা ফ্রিজে রেখে দিব। ফ্রিজে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা আমার সেট হয়ে যাবে। তো এটা আমার সেট হয়েছে। এখন আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে এবং খুব কম উপকরণে এই ঝটপট গরমের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা dessert রেসিপি তৈরি হয়ে গেল। তো আশা করছি এই সবার কাছে ঠান্ডা ঠান্ডা dessert রেসিপিটি খুব ভালো লাগবে। এখন আমি কেটে দেখাচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।